আমি জনগণকে বোঝানোর সময় দিলাম না, ওনারা সময় দিচ্ছে না। ওনারা এটা বলতো যে আগামী তিন মাস সময় দিলাম, আগে পিআর বোঝান মানুষকে, আগামী নির্বাচনে যেন মানুষ হত্যা না হয় তার তার জন্য আমরা কাজ করে যাব।
জি।
যেই জিয়াউর রহমানের দল সেটা এখন জিয়াউর রহমানের দল না, যেই খালেদা জিয়ার দল সেটা খালেদা জিয়ার দল নয়। বিএনপির কেউ যদি পিআর না বোঝে তাহলে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এই পিআর বহু শত শত বছর পরে এটা রিসার্চ হয়ে রিফাইন হচ্ছে। এটা দুই একটা দেশে, আমি একটা উদাহরণ দেই, আপনি একটা ফার্মেসি করবেন, আপনার গ্রামে গেলেন, গিয়ে ওখানে যে একটা ইনভেস্ট করবেন, ফার্মেসি করবেন, কিন্তু গিয়ে শুনলেন যে এক মাস আগে ওখানে একটা ফার্মেসি ছিল, এটা বন্ধ হয়ে গেছে। এখন দুইটা পথ আপনি নিতে পারেন, একটা লোক কিছুই শুনলেন না, চলে আসলেন, না এনে ফার্মেসি চলবে না। আর এটা হলো কেন ফার্মেসিটা চললো না, তার কি বাবা মারা গিয়েছিল, তার কি ডাক্তার ছিল না, তার কি আলমারি ছিল না, সে কি ওষুধের ইনভেস্টমেন্ট করতে পারে নাই, সে কি ভুল মানে ভালো ওষুধ বিক্রি করে নাই, এইসব কারণে বন্ধ হতে পারে। সো ফার্মেসি বন্ধ হয়েছে, আমি ফার্মেসি করবো না। নেপালে পিআর কাজে লাগে নাই, এই জন্য বাংলাদেশে আমি আনবো না। এর চেয়ে মূর্খতা আর কি হতে পারে? আমি যাচাই করলাম না, আমি বাছাই করলাম না, আমি জনগণকে বোঝানোর সময় দিলাম না, ওনারা সময় দিচ্ছে না। ওনারা এটা বলতো যে আগামী তিন মাস সময় দিলাম, আগে পিআর বোঝান মানুষকে। এক মাস লাগবে না বাংলাদেশের মানুষকে পিআর করতে, যদি খালি বলা হয়। আমি আজকে আরিফ বিল্লাহকে চ্যালেঞ্জ দিলাম, পিআর দিয়ে মানুষ হত্যা বন্ধ করা যেতে পারে, কারণ মানুষে মানুষের রেশারেশি থাকবে না। ওই কলকাতায় গিয়ে কিমা করে টয়লেটে আরেক এমপি, সম্ভাব্য এমপি কে কেটে কিমা করে ফেলে দিবে না। তো এই মানুষগুলো বাঁচানোর একটা পদ্ধতি আমাকে দাও, দেন আপনারা, আমি পিআর বাদ দিয়ে ওটা নেব, আবিষ্কার করেন। কিন্তু আগামী নির্বাচনে যেন মানুষ হত্যা না হয় তার তার জন্য আমরা কাজ করে যাব।
জি, এই যে আমিন আফসারী, হ্যাঁ।
আর এটার জন্য যদি আমজনতা সহযোগিতা করে যায় তাহলে আমাদের কিছু করার নাই। আমি শুধু ছোট ভাই হিসেবে আমি বলবো, আপনারা সেকেন্ড থট দেন, আপনারা বিবেচনা করেন মানুষ কি চায়, আর আপনারা কাদের কাদের পিছনে সমর্থন দিচ্ছেন।
জি।
আজকে সংসদের মতো আপনারা একটা দলকে যে সমর্থন দিচ্ছেন, তারা জনগণের কতটুকু কল্যাণ আহ চায়। যেই যেই জিয়াউর রহমানের দল সেটা এখন জিয়াউর রহমানের দল না, যেই খালেদা জিয়ার দল সেটা খালেদা জিয়ার দল নয়। ইভেন যে তারেক জিয়ার দল, তারেক যা বলে এখানে কেউ শোনে না, এটা তারেক জিয়ারও দল নয়। বিএনপি যদি সঠিক পথে সঠিক রাজনীতি না আসে, মানুষকে বোকা ধোকা না মনে করে, ইয়ে অথর্ব মনে না করে, তাদেরকে মূল্যায়ন না করে যদি রাজনীতিতে আবার সুস্থ রাজনীতি না করে, এই বিএনপির ধ্বংস অবিসম্ভাবী। আমি পাঁচই অগস্টে আওয়ামী লীগ শেষ বলছি, শেষ লাইনটা, আওয়ামী লীগের ব্যাপারে আমি মে মাসের পাঁচ তারিখে বলেছিলাম এর ধ্বংস অবিসম্ভাবী, তিন মাসের মধ্যে।
জি, ধন্যবাদ। জি।
যদি বিএনপি ফিরে না আসে জনগণের কাছে, যদি কয়েকটা দলকে নিয়ে জোট করে ক্ষমতায় গিয়ে আবার স্বৈরাচার হতে চায়, চার বছর তিন বছর টিকতে পারবে না এই দল।
তাহলে
ধন্যবাদ সবাই।
না, জনগণ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, বুঝিয়ে দিয়েছে যে কোনো স্বৈরাচারের স্থান এই দেশে হবে না। আপনাকে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই, সময় পেলে এই প্রশ্ন উত্তরটা জানবো।
জি
আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আ যে বিষয়টা আমি জানতে চাইবো আপনার কাছে, আমাদের যে প্রশাসনিক লোকজন, বিশেষ করে পুলিশ, আ আনসার, র‍্যাব এবং আ সেনাবাহিনী, এ সংখ্যায় সম্ভবত সবকিছু মিলে ছয় থেকে সাত লক্ষ হবে এবং আ তিনশো আসনে যদি আমরা সেনাবাহিনী বন্টন করি এ এবং প্রতিটা আসনে হলো দুইশোরও বেশি কেন্দ্র, তাহলে কিন্তু আমরা প্রতিটা কেন্দ্রে একজন করে সেনাবাহিনী দিতে পারছি না, দুইজন করে পুলিশ দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই প্রতিটা কেন্দ্রে, একজনকে আনসার দেওয়ার সামর্থ্য নেই। তো একটা আসন, প্রতিটা আসনে ঝুঁকিপূর্ণ হবে আগামীতে। তো সেই ক্ষেত্রে যদি প্রশাসনিকভাবে সেখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা না করা যায়, তাহলে সেখানে মারামারি কাটাকাটি হবে, এটা স্বাভাবিক। আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে যদি
আচ্ছা, পিআর এর আমি একটু উত্তর দিব, পিআর এর একটা লাইন বলি। স্বতন্ত্র, আপনি যেটা প্রশ্ন করেছিলেন স্বতন্ত্র কি হবে পিআর এর, ভেরি ইজি, কারণ আইন কানুন তো আমরা করব।
জি জি জি।
স্বতন্ত্রের প্রতীকটা সরাসরি ইলেকশন কমিশন থেকে নিবে ইয়েরা, স্বতন্ত্ররা, যে ওরা ওখান থেকে অ্যালট করবে। যদি সব জায়গায় একজন করে হয় তাহলে একটা, যদি দুইজন করে হয় তাহলে দুইটা, যদি তিনজন করে হয় তাহলে তিনটা প্রতীক রেডি রাখবে এবং এরপরে ক্যালকুলেশন করে ওটা দেওয়া যাবে। এখন স্বতন্ত্র দাঁড়ানোর কোনো সুবিধাই নাই ফলস সিগনেচার ছাড়া। যেভাবে ভোটারদের হাজার হাজার ভোটারের সাইন করতে হয়, এর চেয়ে অনেক সহজ একটা দলে গিয়ে ঢুকে গিয়ে ক্যান্ডিডেট হওয়া। স্বতন্ত্র উঠেই গেছে বাংলাদেশ থেকে।